হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনারা নতুন ভিডিও পাবেন। ভিডিওটি হলো আমরা মাসুদ ভাইয়ের স্বপ্নের গরুর খামারে তার গরু দেখতে যাচ্ছি। তো আপনারা আমাদের সাথেই থাকবেন। আজকে তার স্বপ্নের গরুর খামারে আপনাদের গরুগুলো দেখাবো। আর সে নাকি বলেছে একটা গরু বিক্রি করবে। তো চলেন আগে আমরা তার গরুর খামারটি দেখে আসি। তো চলেন যাওয়া যাক। আমরা ইতিপূর্বে সে মাসুদ ভাইয়ের গরুর খামারে চলে এসেছি। তার গরুর খামার পরিদর্শন করব। আসলে দেখেন এখান দিয়ে তার খামারে কতটি গরু ছিল ও কোন গরু বিক্রি করা হবে সেসব সম্পর্কে আপনাদের বলবো। আসলে সব ফ্রিজিয়ান গরু। আসলে ভাই অনেক পরিশ্রমের সাহায্যে তার এই নামটিও ছড়িয়ে গেছে। তার এই যে স্বপ্নের গরুর খামার আপনারা তো দেখতেই পাচ্ছেন তার এই স্বপ্নের গরুর খামার। তো আমরা সাইডে যাব, তো দেখি আমরা ওই পাশে গিয়ে আপনাদের আরো ভালো করে দেখাবো তার এই গলি এখন কটা গরু আছে মোট। তো দেখেন একটি ফ্রিজিয়ান গরু, এ পাশে আর একটা, তার এখন মোট 6টা গরু আছে। দেখেন কত সুন্দরভাবে এই গরু চাষ, গরু পালিত গরু পোষে সে। তো দেখেন একটা ফ্রিজিয়ান গরু, আসলে এই গরুটি দেখতে অনেক সুন্দর। দেখেন আসলে গরুগুলো অনেক ভালো, কোনো গুতোগুতি বা লাতালাতি করে না। আর এবার আপনারা চলেন আমরা ভাইয়ের সাথে একটু কথা বলে আসি। আর মাসুদ ভাই সে আসলে ওর মধ্যে আছে। তো চলেন আমার ভাইয়ের কাছে যাওয়া যাক তার খামারের ভিতরে। তো আসেন প্রবেশ করি। মাসুদ ভাই সালাম আলাইকুম। ভাই
ওয়ালাইকুম সালাম।
ভাই কি করছেন?
এই ভাই কাজকর্ম করছি।
আরে ভাই আজকে তো আমরা আপনার গরু দেখতে আসলাম। আপনি নাকি এই কোন গরু বিক্রি করবেন?
আসছেন খুব ভালো হয়েছে। দেখেন
আসলে ভাই আপনার গরু নাকি আপনি 10 পিস গরু ছিল শুনেছিলাম, তাই আপনার গরু এখন 6 পিস দেখছি।
বিক্রি করে দিয়েছি চারটে, একটা একটা করে বিক্রি করেছে, আর আছে এই ছয়টা।
তাই
এখনো একটা বেচবো আর কি, দুটো হলেও দুটোও বেচবো।
আবার গরু বেচে দিবেন দুটো?
জি।
তা বেচতেন কে জন্য আপনি এই গরুর খামার আস্তে আস্তে কমায় ফেলে দিচ্ছেন দেখছি।
এখন এখন বিজলি সংকট তো, যার জন্য বিজলি গরু বেচতে হবে এই আর কি। তাছাড়া কোনো সমস্যা না।
আবার নতুন বিজলি উঠলে আবার নতুন করে গরু।
আবার জি জি।
তা ভাই আপনার গরু এখন ধরো একটা বাছুর আছে, আর গরু কি একটাও গাভীন আছে?
হ্যাঁ, এটা গাভিন আছে, এর এর বাচ্চা হলো ওইটা।
ওই এইটা
হ্যাঁ ওইটা। আবার এই আর কি এই 5 মাস প্রেগনেন্ট।
সুন্দর গরু তো, ফ্রিজিয়ান গরু।
হ্যাঁ, ওর আর কি
আচ্ছা ভাই আপনার গরুর কয় কেজি করে দুধ হয়?
ওই 7-8 কেজি করে হয়।
7-8 কেজি করে দুধ হয় গাইস। দেখেন গরু। আর তার খামারে ওটার বাছুর হচ্ছে এটা।
আর এর বাচ্চা হইলো এইটা। এর তো মিনিমাম আল্লাহ দিলে 8 থেকে 10 লিটার দুধ হবে নিঃসন্দেহে।
তো দেখেন সে ভাই বলছে যে 8 থেকে 10 লিটার দুধ হবে এই ফ্রিজিয়ান গরু। আসলে হ্যাঁ, ফ্রিজিয়ান গরুর অনেক দুধ হয়, আর গরুটিও অনেক ভালো। ভাই আপনি তাহলে কোন গরু বেচবেন এদিকে? কোনটা?
বেচবো এইটা আর এইটা।
ও ও ভাই, তা আপনি সুন্দর ফ্রিজিয়ান গরুটি বেচে দিবেন কেন? এ গরুটি তো আসলে খুব সুন্দর, এর তো 8 থেকে 10 কেজি দুধ হবে।
এই এখন আপাতত একটু সমস্যার মধ্যে ছিলাম আমি, যার জন্য গরুটা বেচতে হবে আর কি। আর নাই তো বেচার মতো গরু না অবশ্য,
আসলে ভাই আমাদের কাছে টাকা থাকলে আমরাই নিতাম এই গরুটা, বুঝতে পারলাম।
আর্থিক সংকটে তো আমি, যার জন্য একটু বেচতে হবে, তাছাড়া বেচার মতন গরু না আর কি।
আসলে গাইস আমার ভাইটি অনেক টাকা পয়সার দিক থেকে অনেক সংকটে আছে। আসলে তার গরু একটা গাভিন আছে, এবারে একটা গাভিন আছে, দুইটা গরু গাভিন আছে। তার গরুর এখন বিজলি নাই, এখন বিজলির সংকটে আপনারা তো দেখছেন কত বর্ষায় ধান মান ডুবে গেছে। তো নতুন বিজলি উঠবে যখন মাঠের থেকে, তখন ভাই এই গরুর খামার আস্তে আস্তে আরো বড় হবে।
আবার কিনবো আমি, আবার কিনবো।
আবার ভাই কিনবে, কিনবে না ভাইয়ের এখনো ধরো এই গাভিন আছে দুইটা, আবার দুইটা বাছুর হবে।
এইটার আগের বছর আছে এই
এই যে
এইটা।
এই বাছুরটাও সুন্দর দেখেন ফ্রিজিয়ান, এটাও
হ্যাঁ, এর বললাম দেখেন,
ভাই মাথা নষ্ট গরু ভাই, এখানে মাথা নষ্ট গরু। আপনারা গরু খুঁজে পান না, দেখেন কত সুন্দর ফ্রিজিয়ান গরু ভাই বিক্রি করবে। তো আপনারা এই গরু কি দিবেন আপনারা খাতি? ভাই এক গরু কি কি খায় ভাই?
গরু যা খায় বিচু।
তা গরু ঘাস, কাঁচা ঘাস, ঘাস কি লাগানো আছে ভাই আপনার?
হ্যাঁ,
ভাই ক কাঠা ঘাস লাগাইছেন ভাই?
কাঁচা আমার ঘাস লাগানো আছে 10 কাঠা জমি।
10 কাঠা জমির ঘাস। সে ভাই 6টা গরু পোষে। তো ভাই এই গরুটি সুন্দর গরু বিক্রি করে দিবে। আসলে আপনার দেখেন কত সুন্দর এই ফ্রিজিয়ান গরুটি, ভাই আর্থিক সমস্যার কারণে এই গরুটি বিক্রি করে দিবে।
আমার কথা হলো, মানে যদি কেউ পালতে চান আমি তার জন্যই দেবো এটা আর কি।
ভাই কিন্তু কোনো দালাল বা এর কাছে দিবে না এই গরুটি।
না, যদি কেউ পালতে চায় তাহলে দেবো আমি,
ভাই অনেক পরিশ্রমের সাহায্যে এই গরুটি পালন করেছে। তো দেখেন
তবে তবে আমি গ্যারান্টির সাথে দেবো।
সে আপনি আসবেন এখানে এসে দেখবেন গরুটি, দেখবেন, তার কাছে শুনবেন, বুঝবেন। আসলে যারা পোষার ক্ষেত্রে নেবেন, আসলে গরুটি অনেক ভালো।
দামটা আমি বলবো।
আচ্ছা ভাই, এই গরুটি আপনি কত হলে বেচবেন এই গরুটি মূলত?
দাম দর পরে হবে, যে যদি কেউ মানে লোক নিতে চায় কেউ, তার সাথে দরদাম হবে।
তাহলে গাইস আপনারা শুনেছেন যে
তবে তবে এখন যে হিসেবে বাজার সেই হিসেবে নেওয়া হবে, কোনো সমস্যা নেই।
এই ভাইটি এই গরুটি বেচবে, সাথে পাশেও একটি গরু আছে। তো আপনারা যদি গরুটি নিতে ইচ্ছুক হন কেউ, তা সরাসরি আমাদের প্রোফাইলে আপনার নাম্বার পেয়ে যাবেন, এই ভাইয়ের নাম্বার আপনারা ওতে যোগ করে দিব, নাম্বার সহ আমাদের ঠিকানা সব যোগ করে দিব। তো আপনারা এই গরুটি এসে ভালো করে দেখে গায়ে কিনবেন। আর ভাই তো থাকবে ইনশাল্লাহ, আপনারা আসবেন, দেখবেন, তারপরে কিনবেন। তো গরুটি অনেক সুন্দর গরু, কাছে গেলেও দেখেন কিচ্ছু বলে না।